মেয়েকে বাল্যবিয়ে দিয়ে সমালোচনার মুখে পড়েছেন ময়মনসিংহ ৫ আসনের এমপি সালাউদ্দিন আহমেদ মুক্তি। নিজ উপজেলাকে বাল্যবিবাহমুক্ত ঘোষণার মাত্র ১৫ দিনের মধ্যে শুক্রবার রাজকীয় এ বিয়ে নিয়ে নানা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। শুধু তাই নয়, আলোচিত এই বিয়ের বরও পুলিশের এসআই। রাজকীয় এ অনুষ্ঠানে একসঙ্গে দুই মেয়ের বিয়ে দিয়েছেন এমপি। অপর বিয়ের পাত্র দুদক কর্মকর্তা। গত ৩১শে জানুয়ারি উপজেলা পরিষদ মাঠে ঢাক ঢোল পিটিয়ে এমপি নিজেই তার উপজেলাকে বাল্যবিবাহমুক্ত ঘোষণা করেন। মাত্র ১৫ দিনের মাথায় শুক্রবার একই স্থানে নিজের মেয়েকে বাল্যবিবাহ দিলেন সেই এমপি। এমপি সালাউদ্দিন আহমেদ মুক্তি জাতীয় পার্টির কোটায় ময়মনসিংহ ৫ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। জাতীয় পার্টির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিবেরও দায়িত্ব পালন করছেন তিনি। এমপির মেয়ের বাল্যবিয়ের রাজকীয় এ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিরোধী দলের নেতা রওশন এরশাদ সহ বিভাগ ও জেলার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। খোঁজ নিয়ে জানা গেছে, প্রায় ১৫,০০০ মেহমান এ বিয়েতে আমন্ত্রিত ছিলেন। শুধু তাই নয়, জাতীয় পার্টির এই এমপির একসঙ্গে দুই মেয়ের বিয়ে অনুষ্ঠানের খরচ প্রায় ৪ কোটি টাকা। জবাই করা হয় ৫০০ খাসি। খাদ্য মেনুতে ছিল বাসমতি চালের পোলাও সহ মুখরোচক নানা খাদ্য। স্থানীয় এক সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠসহ উপজেলা পরিষদ চত্বরে এ বিয়ের আয়োজন করা হয়। মাধ্যমিক বিদ্যালয়ের রোভার স্কাউট সদস্যরা ছিলেন শৃঙ্খলার দায়িত্বে। এমপি কন্যার বাল্যবিয়ের পাত্র ওবায়দুর রহমান কায়সার পুলিশের এসআই পদে টাঙ্গাইলের ঘাটাইল থানায় কর্মরত। বড় মেয়ে পায়েলের স্বামী দুদকের উপসহকারী পরিচালক হিসেবে ঢাকার প্রধান কার্যালয়ে কর্মরত। তার নাম সাইদুজ্জামান নন্দন। স্থানীয়রা জানান, এমপির বড় মেয়ে মাকসুরা মিম পায়েল স্থানীয় একটি স্কুল থেকে এসএসসি পাশ করলেও ছোট মেয়ে আফসানা মিম প্রিয়ন্তী ২০১৬ সালে ময়মনসিংহ শহরের একটি প্রাইভেট মাদ্রাসা থেকে সপ্তম শ্রেণী পাশ করেছে। ময়মনসিংহ সদরের গলগন্ডা এলাকার মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসার মুতামিম মোহাম্মদ জামাল উদ্দিন বলেন, এমপি সালাউদ্দিন আহমেদ মুক্তির মেয়ে প্রিয়ন্তী তার মাদ্রাসা থেকে গত বছর সপ্তম শ্রেণী পাশ করেছে। মুক্তাগাছা পৌরসভার মেয়র মোহাম্মদ শহীদুল হক জানান, আফসানা মিম প্রিয়ন্তীর নামে জন্ম নিবন্ধন নেওয়া হয়নি। উপজেলাকে বাল্যবিবাহমুক্ত ঘোষণা করে নিজের মেয়ের বাল্যবিয়ের আয়োজন করায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। তারা বলছেন, গত ৩১শে জানুয়ারি মুক্তাগাছা উপজেলা পরিষদ মাঠে আনুষ্ঠানিকভাবে নিজ উপজেলাকে বাল্যবিয়ে মুক্ত ঘোষণা করেন ময়মনসিংহ ৫ আসনের জাতীয় পার্টির এমপি সালাউদ্দিন আহমেদ মুক্তি। সেই মাঠেই তার অপ্রাপ্তবয়স্ক ছোট মেয়ের বাল্যবিয়ে দিলেন কিভাবে? এ ব্যাপারে ময়মনসিংহ জেলা সিপিবির সভাপতি অ্যাডভোকেট এমদাদুল হক মিল্লাত বলেন, আইন প্রণেতা নিজে আইন না মানলে সাধারণ নাগরিকরা কি করবেন? এই ঘটনা জাতির জন্য লজ্জার। এ বিষয়ে যোগাযোগ করা হলে এমপি সালাউদ্দিন আহমেদ মুক্তি জানান, স্থানীয় পৌরসভা থেকে জন্ম নিবন্ধন না নিলেও তার ছোট মেয়ে আফসানা মিমের বয়স ১৮ পেরিয়ে গেছে। তবে বড় মেয়ের চেয়ে ছোট মেয়ে ২ বছরের ছোট বলেও স্বীকার করেন তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, বড় মেয়ে মাসকুরা মিম পায়েলের স্কুল সার্টিফিকেট অনুযায়ী বর্তমান বয়স ১৮ বছর ৫ মাস। এ বিষয়ে ময়মনসিংহ জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মসিরুন্নেসা বলেন, তিনি এমপির মেয়ের রাজকীয় বাল্যবিবাহের বিষয়ে জানেন না।
বিয়ে রেজিস্ট্রি করা কাজী নুরুল আমিন বলেন, জন্ম নিবন্ধন অনুযায়ী ছোট মেয়ের বিয়ের বয়স হয়েছে বলে এমপি সাহেব জানিয়েছেন, কিন্তু বয়স প্রমাণের কোনো কাগজপত্র দেখাননি। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।